আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা সেট ফাংশনের মোট পাঁচটি সৃজনশীল করব। এই পাঁচটি সৃজনশীল যদি কেউ ক্লিয়ার করতে পারো, তাহলে আশা করা যায় এই সেট ফাংশন থেকে যে কোনো সৃজনশীল যদি পরীক্ষায় আসে তোমরা অ্যান্সার করতে পারবা। আজকে তোমাদের প্রথম যে সৃজনশীলটা করাবো সেটা হলো ঢাকা বোর্ড 2024। আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হলো সার্বিক সেটের মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে এবং আমাদের এখানে কোন নাম্বার বলছে এফ অফ এ সমান a cube minus 4 a square plus 5a plus 2b হলে বি এর মান নির্ণয় করো যখন এফ অফ -1 সমান 0। তাহলে আমাদের দেখো, আমাদের এফ অফ -1 সমান 0, আমাদের এফ অফ 1 বের করতে হবে। এই এফ অফ 1 বের করার জন্য কিন্তু আমাদের এফ অফ এ এই রাশিটার সাহায্য নিতে হবে। তাহলে ক নাম্বার করার জন্য আমরা যেটা করব, দেওয়া আছে এফ অফ এ সমান a cube minus 4 square plus 5a plus 2b। আমাদের এখানে এফ অফ -1 সমান 0 বলছে, তাহলে অতএব এফ অফ -1 সমান, দেখো আমাদের এর জায়গায় কিন্তু -1 বসাইছি, তাহলে এই রাশির ভিতর যেখানে যেখানে এর মান বিদ্যমান সেখানে আমরা -1 বসাবো। এখানে এ আছে, তাহলে -1, তারপর কিউব মাইনাস 4 এর মান -1, তারপর স্কোয়ার প্লাস 5 এর মান -1 প্লাস 2b, বির কিন্তু মান নাই এখানে, বির মানটা আমাদের বের করতে বলছে। তাহলে এই জায়গায় আমরা যেটা পাই, দেখো মাইনাসের উপর পাওয়ার বিজোড় সংখ্যা, এর আগে কিন্তু আলোচনা করে বলা হয়েছে মাইনাসের উপর পাওয়ার বিজোড় সংখ্যা থাকলে মাইনাস চিহ্ন মাইনাসে থেকে যাবে, আর ওয়ান যদি তুমি তিনবার গুণন করো তাহলে ওয়ানই হয়।
এখানে যদি আমরা লক্ষ্য করি মাইনাসের পর পাওয়ার জোড় সংখ্যা, তাহলে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। প্লাস গুণন মাইনাস, তাহলে মাইনাস ওয়ান দুইবার গুণন দিলে ওয়ান, চার অক্ষে চার, প্লাস গুণন মাইনাস, তাহলে মাইনাস পাঁচ অক্ষে পাঁচ প্লাস টু বি। তাহলে আমরা এখন সংখ্যাগুলা যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করলে কি আসে? মাইনাস ওয়ান মাইনাস ফোর, তাহলে minus five minus five minus 10 plus two b। আমাদের এই জায়গায় যেটা আছে সেটা হলো এফ অফ মাইনাস ওয়ান সমান কি? জিরো। তাহলে শর্ত মতে এফ অফ মাইনাস ওয়ান সমান zero. F of minus one এটার মান বের হয়েছে মাইনাস 10 প্লাস টু বি, তাহলে আমরা লিখতে পারি মাইনাস 10 প্লাস টু বি সমান কত? জিরো। উদ্দেশ্য বির মান বের করা, তাহলে আমরা এখানে কি করব? এখন আমরা এখানে যেটা করতে পারি, মাইনাস টেনের সাথে কিন্তু বি নাই, তাহলে মাইনাস টেন ওই সাইডে গেলে হবে কত? প্লাস 10। টু আছে বির সাথে গুণন, ওই সাইডে গেলে কি ভাগ, অতএব বি সমান 10 ভাগ টু, 10 ভাগ টু দিলে কত আসে? 5। তাহলে বির মান কত বের হলো? 5। আমাদের এই অঙ্কটা কিন্তু পর্ব 6-এ করানো হয়েছে, তারপরেও এটা আমি এখানে দেখাই দিলাম। তারপর দেখো খ নাম্বার অঙ্ক। খ নাম্বার অঙ্কটা করার জন্য আমাদের কি করতে হবে? খ নাম্বার অঙ্ক যেটা আছে সেটা হলো, খ নাম্বার অঙ্ক যদি আমরা খেয়াল করি তাহলে এখানে দেওয়া আছে এ পূরক ইউনিয়ন বি বা সি নির্ণয় করো। এ পূরক আমরা জানি কোনো কিছুর উপর পূরক থাকলে সার্বিক সেট প্রয়োজন হবে, কারণ পূরক মানেই you minus, বির মান এবং সির মান দরকার। তাহলে আমরা এখান থেকে ইউ বের করব, এ বের করব, বির মানটা কিন্তু এখানে দেওয়া আছে, সির মানটা বের করব। তাহলে আমরা এখানে খ নাম্বারে যেটা লিখতে পারি, দেওয়া আছে ইউ সমান x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং 3-এর থেকে x এর মান বড়, 15-র থেকে ছোট। তাহলে আমাদের এখানে কন্ডিশনগুলো কি দিছে? x এর মান n এর মধ্যে, আর n কি? n হলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলা? 1 2 3 4 5 6 এগুলো আর কি। এই 1 2 3 4 5 এর ভিতরে আবার x এর মান হতে হবে বিজোড়, অর্থাৎ এই 1 3 5 এরকম বিজোড় সংখ্যাগুলো, এবং এক্সের মান 3-এর থেকে বড়, 15-র থেকে ছোট। তাহলে আমাদের তিনটা কন্ডিশন এখানে ফিল আপ করতে হবে। একটা হলো এক্স এনের মধ্যে থাকতে হবে, এক্স বিজোড় হতে হবে, 3-এর থেকে বড় হতে হবে, 15 থেকে ছোট হতে হবে। তাহলে 3-এর থেকে বড় এবং 15 থেকে ছোট বিজোড় সংখ্যা কোনগুলা? 5, 7, 9, 11, 13। 15 থেকে ছোট পর্যন্ত আমরা এগুলো নিয়ে নিলাম, এটা ইউ এর মান। তারপরে আমাকে যেটা দরকার আমার সেটা হলো এর মান দরকার। এ সমান কি দেওয়া আছে আমরা দেখি। এ সমান দেওয়া আছে x belongs to N such that 7। এখানে আমাদের যেটা বলছে এক্স এর মান এন এর মধ্যে এবং এক্স এর মান 7-এর থেকে বড় 15 থেকে ছোট। তাহলে 7-এর থেকে বড় 15 থেকে ছোট মানগুলা 8, 9, 10, 11, 12, 13, 14। এখন আমাদের কথা হলো সার্বিক সেট, যেহেতু সার্বিক সেটের ভিতর শুধু বিজোড় সংখ্যাগুলো নেওয়া হয়েছে, এখানে যত সেট আলোচনা করা হয়েছে সবগুলো কিন্তু বিজোড় সংখ্যাগুলো নিতে হবে। তাহলে 8 না নিয়ে আমরা 9 নেব, 11, 13, 9, 11, 13, এটা আমাদের এ সেট বের হলো। তারপরে কত আছে? বি সেট, এখানে কিন্তু বি সেটের মান দেওয়া আছে সরাসরি। বি সেট কত আছে? 5, 7, 11, 13। এবং সি সমান আমাদের যেটা দেওয়া আছে সেটা হলো x belongs to N such that x 3-এর গুণিতক। গুণিতক বলতে বোঝায় কি, এই 3-এর ঘরের নামতা বললেই হবে। যেমন 3, 3 দুগুণা 6, 3 ত্রিক 9, 3 4 12, 3 5 15, 3 6 18, এইগুলা আমাদের 3-এর গুণিতক। এখানে কিন্তু শর্ত দেয় নাই কত নিতে হবে, কিন্তু আমাদের যেহেতু সার্বিক সেটের ভিতর সর্বোচ্চ 15, সার্বিক সেটের ভিতর কি আছে সর্বোচ্চ 15 থেকে কম, মানে সর্বোচ্চ 13 আছে, আমরা কিন্তু 18, 21 এগুলা যাইতে পারবো না। আমাদের 3-এর গুণিতক, তাহলে 3-এর গুণিতক এইগুলা, এর ভিতরে আমাদের দেখতে হবে 3 থেকে অবশ্যই বড় নিতে হবে, কারণ সার্বিক সেটে কিন্তু 3-এর থেকে বড় দেওয়া আছে। আর আমাদের আরেকটা কাজ যেটা করতে হবে সেটা হলো বিজোড়গুলো নিতে হবে, 3-এর থেকে বড় 6 থেকে শুরু। এখন আমাদের যেহেতু 6 সার্বিক সেটের ভিতর নাই, 9 আছে, তাহলে আমরা 9 নিতে পারবো। 12 কিন্তু সার্বিক সেটের ভিতর নাই, 15 তো এমনিতেই আমাদের সার্বিক সেটের ভিতর নাই, তাহলে আমরা শুধু সির মান 9 পাইলাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো এ পূরক, এ পূরক আমাদের কিন্তু এখানে কোথাও দেওয়া নাই, তাহলে এ পূরকটা বের করে নেব। এ পূরক সমান আমরা কি লিখতে পারি? You minus যে সেটের উপর পূরক থাকবে ওই সেটটা। তাহলে ইউ এর মান কিন্তু আমরা এখানে পাইছি 5 7 9 11 13 মাইনাস এ সেট পাইছি কত? 9 11 13। এখন আমরা জানি বিয়োগ মানে বাদ দেওয়া, বিয়োগ মানে বাদ দেওয়া। কোনগুলো বাদ দেব? মিল উপাদানসমূহ এখান থেকে বাদ দিতে হবে। এখানে দেখো 5 আছে, এখানে 5 নাই, এখানে বাদ দিতেছে 9 11 13, তাহলে থাকতেছে কত? 5 7। আশা করি এটা ক্লিয়ার। তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো ব্র্যাকেটের মানটা বের করে নিতে হবে, বি বাদ সি। ব্র্যাকেটের ভিতর কি আছে? বি বাদ সি। যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই বি বাদ সি দেওয়া আছে। এখানে দেখো বি বাদ সি, তাহলে আমরা বি বাদ সির মানটা বের করে নেব। বি বাদ সি, প্রথমে কার মান? বির মান উঠাও, 5 7 11 13। তাহলে আমরা এখান থেকে বিয়োগ দেব সির মান, সির মান কত আছে? 9। তাহলে আমাদের এই জায়গায় অ্যান্সার যেটা বের হবে সেটা হলো একটা বাদ যায় না, তাহলে 5 7 11 13, এখানে না 9 থাকে কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের দ্বিতীয় সেটের ভিতর যাই থাকুক না কেন ওটা আমরা নিতে পারবো না। প্রথম ব্র্যাকেটের ভিতর থেকে কিন্তু একটা মানও বাদ যায় না, এর জন্য সবগুলো উঠাইতে পারবো আমরা। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো ফুল অঙ্ক। ফুল অঙ্কটা আমাদের কি আছে? এ পূরক ইউনিয়ন বি বাদ সি। তাহলে প্রদত্ত রাশি এ পূরক ইউনিয়ন বি বাদ সি, এ পূরকের মান পাইছি কত আমরা? 5 7 ইউনিয়ন বি বাদ সির মান পাইছি কত? 5 7 11 13। এখন এই ইউনিয়নটা মানে কি? এই ইউনিয়ন মানে সকল উপাদান নেওয়া যাবে কিন্তু এক উপাদান দুইবার নেওয়া যাবে না। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা বের হয় কত দেখো, 5 দুইটা আছে নেব একটা, 7 আছে দুইটা নেব একটা, 11 13। আমাদের এইখানে কিন্তু অ্যান্সার। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরে আমাদের যে কথা বলছে সেটা হলো ঘ নাম্বার। দেখো ঘ নাম্বার বলা হয়েছে ঘ নম্বর বলা হয়েছে পি অফ বি নির্ণয় করে দেখাও যে পি অফ বি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, যেখানে এন সমান বি এর উপাদান সংখ্যা। তাহলে আমাদের এই ঘ নাম্বার করার জন্য বির মান দরকার, এখানে কিন্তু বির মান সরাসরি দেওয়া আছে, তাহলে ঘ নাম্বার লিখে দেওয়া আছে বি সমান 5 7 11 13। আমাদের কি বের করতে হবে? P of B. P of B সমান, এখানে প্রথমে সবগুলা এই বি সেটের উপসেট বের করব, তাহলে প্রথমে একটা একটা করে নাও, 5 7 11 13, তারপরে 7-এর উপর আমরা চাপ দিলাম, 7-এর উপর চাপ দেওয়ার পর ডাইনে দেখতে হবে সবসময়, ডাইনে দেখো 7-এর ডাইনে কয়টা উপাদান আছে? তিনটা, সরি 5-এ চাপ দেবো, 5-এর ডাইনে উপাদান আছে কয়টা? তিনটা, তাহলে 5 তিনবার হবে, 5 একবার 7-এর সাথে, 5 একবার 11-র সাথে, 5 একবার 13-র সাথে। 5-এর পরে আছে কত? 7, 7-এ চাপ দেওয়া ডাইনে দেখতে হবে সবসময়, ডাইনে কয়টা উপাদান আছে? দুইটা, তাহলে 7 দুইবার হবে, 7 11 7 13। তারপরে আমাদের কি করতে হবে? 11-তে চাপ দাও, 11 চাপ দেওয়ার পরে 11 ডাইনে উপাদান আছে কয়টা? একটা, তাহলে 11 কয়বার হবে? একবার, 11 13। 13-তে চাপ দেওয়ার পরে 13 ডাইনে কিছু নাই, এর জন্য 13টা বাদ গেল। তারপরে আমাদের দেখো 5 7 মিলা একসাথে চাপ দাও, 5 7-এর ডাইনে আছে কয়টা উপাদান? দুইটা, তাহলে 5 7 দুইবার হবে, 5 7 একবার 11-র সাথে, 5 7 একবার 13-র সাথে। 5 7-এর পরে আছে কত? 5 11, 5 11 ডাইনে কিন্তু 13, মাঝখানে দেখতে হবে না, শুধু ডাইনে দেখতে হবে। ডাইনে কত আছে? 13, একটা উপাদান আছে, তাহলে 5 11-র পরে 5 11 একবার হবে কার সাথে? 13-র সাথে। তারপরে যেটা আছে 5 11-র পরে 5 13, 5 13 ডাইনে কিছু নাই, এটা নিতে পারবো না। 7 11, 7 11 ডাইনে আছে একটা, তাহলে 7 11 একবার হবে 13-র সাথে। তারপরে 7 আর 13 ডাইনে কিছু নাই, নিতে পারবো না। 11 আর 13 আর ডাইনে কিছু নাই, এটাও নিতে পারবো না। তিনটাতে চলে আইসি, আমাদের সর্বোচ্চ আছে চারটা, যেহেতু তিনটাতে চলে আইসো চারটা নিয়ে নিবা, 5 7 11 13 আর একটা কিসের ফাঁকা সেট। আমরা এখানে সেকেন্ড, যেহেতু শক্তি সেট এর জন্য সেকেন্ড ব্র্যাকেট আটকায় দেবো। এখন যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যায় পি অফ বি এর উপাদান কয়টা বেরিয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, 15, 16টা। বির উপাদান চারটা হলে পি অফ বির উপাদান কয়টা বের হয়? 16টা। তাহলে বি এর উপাদান 4টি হলে পি অফ বি সমান 16টি উপাদান। তাহলে আমরা 16 মানে কি, 16কে যদি ভাঙাই 2 দ্বারা ভাগ করো 8, 2 দ্বারা ভাগ করলে 4, 2 দ্বারা ভাগ করলে 2, তাহলে 2 আসলো কয়টা? 4টা, তাহলে 2-এর উপর পাওয়ার 4টি। তাহলে বি এর উপাদান এনটি হলে, আমাদের যেহেতু বি এর উপাদান এন এর কথা বলছে, এনটি হলে পি অফ বি সমান 2 উপর এন। কেন 2-র উপর এন? বি এর উপাদান হবে, পি অফ বি এর উপাদান 2-র উপরে এন। কেন 2-র উপরে এন? এখানে বির উপাদান 4টি, তখন কিন্তু 2-এর উপর 4। এখন যদি বির উপাদান এন হয় তাহলে 2-এর উপরে এন হবে।